দালাল রাজ অব্যাহত বড়ুয়া গ্রামীণ হাসপাতালে। বিনামূল্যে চিকিৎসা যেখানে পাওয়ার কথা সেখানে টাকা ছাড়া এক পা ফেলার উপায় নেই রোগীদের। হাসপাতালে নেই অক্সিজেনের সুব্যবস্থা, যে কারণে বেশিরভাগ ক্ষেত্রে রোগীদের রেফার হতে হয় পার্শ্ববর্তী কোনো হাসপাতালে। শুধু তাই নয়, সরকারি হাসপাতালের আবাসনে ডাক্তারদের দেখা যাচ্ছে টাকার বিনিময়ে চেম্বার করতে, কিন্তু হাসপাতালে মিলছে না সঠিক চিকিৎসা প্রদান। পরিকাঠামো থেকে শুরু হাসপাতালের বাইরে গজিয়ে ওঠা একাধিক ল্যাবগুলিতেও চলছে দালাল রাজ। কোনো রকম প্রশিক্ষণ ছাড়া এই সমস্ত ল্যাবগুলিতে রোগীদের পরীক্ষা করতে নাকি বলে দেন চিকিৎসকরাই। হাসপাতালের আউটডোরে এমার্জেন্সি যেখানেই হোক রোগী চিকিৎসা করালে ডাক্তারের পাশেই থাকে এই সমস্ত ল্যাবের কর্মীরা, যারা রোগী পরীক্ষা টাকার বিনিময়ে করে দিচ্ছে। যে রিপোর্ট দিচ্ছে সেটাও নাকি মিলছে না অন্য ল্যাবের সঙ্গে। তা যে কারণে কার্যত ব্যাপক ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে।
একটা হ্যান্ডিক্যাপ বুঝলেন, আমি বড়োয়ারে বাড়ি। তা আমি কোনো একটা মলম লেগে আসি, তা হাসপাতালে ডাক্তারবাবু বলে মলম নেই, তাও কোনো ওষুধও পাওয়া যায় না। আমি তো একটা হ্যান্ডিক্যাপ, তা কোনো ডাক্তারকে যদি বলা যায় আমার একটা মলমের দরকার, তা মলম বলছি ডাক্তারবাবু অফিসে নাই, বুঝলেন। এই আর যত ওনার ল্যাব আছে, ল্যাবগুলো আছে আপনার ডাক্তারের সাথে ষাট কোনো পরীক্ষা করতে গেলে আমার পরীক্ষা ভালো হয় না, তারপর বর্ধমান গেলে অন্য ওই পরীক্ষা নেয় না। যত আমার ল্যাব আছে, খালি এই ল্যাবের মধ্যে একটা ল্যাব আছে আরিফ ডাউন, ওই ল্যাবটাই চলছে ভালো, আর ওই ল্যাবটার কোনো ডুপ্লিকেট নাই।
হুম হুম।
আর এইগুলো যতক্ষণ হাসপাতালে বাইরে বাইরে ল্যাব আছে ওই কটা আপনার সব ডুপ্লিকেট, কোনো।
আর যেটা অভিযোগ, এই ল্যাবগুলো নাকি কাগজও নেই।
ছেলে কালকে রাত্রে নিয়ে এসেছিলাম, তা আউটডারে দেখাচ্ছি, দূর থেকে দেখছে কোনো চিকিৎসা হাত দিয়ে করছে না বা কল দিয়ে কোনো চিকিৎসা করছে না। দেখছে, দেখার পরে যা কী কী হচ্ছে বলছি, এই অসুখ হয়েছে, তা ওরা ফরবকে লিখে দিচ্ছে, দিয়ে বলছে যা যে ওষুধ দিয়ে কিনে নাও গা। এখানে ডাক্তারবাবু ওই পরিষেবার এখান থেকে যাচ্ছি, তো ল্যাবগুলোকে বলছি, তা ভুল রিপোর্ট দিচ্ছে, বা ও মানে এখান থেকে কোনো ডাক্তারের সঙ্গে সব যোগাযোগ করে এসব রিপোর্টগুলো খারাপ দিচ্ছে। বাইরে যাচ্ছি, বাইরে যে বলছে রিপোর্ট ভুল, আবার রিপোর্ট দিয়ে ওখানে পয়সা খরচা করে আবার রিপোর্ট আমাদেরকে করতে হচ্ছে। আমরা গরিব মানুষ, চার দিয়ে আমরা রোজ খাই, রোজ খাটি, রোজ খাই আমরা। আমরা কি করে অত পয়সা জোগাড় করি? আমরা এই মেয়ে ছেলেকে ডাক্তার দেখাই অত পয়সা কোথায় পাবো আমরা?
তো আমরা এখন আপাতত কিছু বলতে পারছি না, ঠিক আছে?
আমরা কাজ ছেড়ে দিয়ে এই কাজ করতে।
তো আমাদের যিনি বিএমএইচ আছে ওনার সঙ্গে আমরা কিছু কথাবার্তা আছে, সেগুলো একটু ডিসকাস করব, করে আমি এই সম্বন্ধে কিছু বলবো, ঠিক আছে?
আপনাদের এই ল্যাবগুলো কি অবৈধ ল্যাব?
অবৈধ কে বললো আপনাদেরকে?
মানে ডকুমেন্ট না থাকা মানেই তো অবৈধ।
হুম, তা ডকুমেন্ট আছে কি নেই সেটা তো সিএমএইচ সাহেব জানবেন।
ডকুমেন্ট দেখান আপনারা থাকলে, আমাকেই দেখান, অন ক্যামেরায় দেখান।
কাকে দেখাবো? না না, আপনাকে দেখাবো বলতে তো সেটা তো আপনার, আপনি কি সিএমএইচ? আপনি তো গ্রহণযোগ্য নয় এই জায়গায়।
কিন্তু আপনার তো অভিযোগ, যারা রোগী রোগী পরিবার আমাদেরকেই তো অভিযোগ করছে।
হতে পারে, মেবি মেবি, ঠিক আছে, ঠিক আছে, মানছি হতে পারে, কিন্তু দেখাবো তো আমি সিএমএইচ কে, আপনাদেরকে তো দেখানোর অনুমতি আমাদের নেই।
আপনাদের কি আছে সঠিক আইডি?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
কিসের আইডি?
কিসের আইডি বলতে?
এই যে আইডি লাইসেন্স, এই আইডি লাইসেন্স কিসের?
হ্যাঁ, কি আমাদের ল্যাব ল্যাবের আইডি?
আচ্ছা, কিন্তু দেখানো যাবে না।
না, আপনাদেরকে তো আমাদেরকে দেখানোর ইয়ে নেই, এখতিয়ার নেই। আমরা দেখাবো সিএমএইচ সাহেবকে, বিএমএইচ সাহেবকে দেখাবো।
লাইসেন্স থাকলে তো সেই লাইসেন্স প্রকাশ্যে থাকে দোকানে, তো সেই প্রকাশ্যে লাইসেন্সটা তো যে কোনো রোগী তো দেখতে চাইতে পারেন আপনাদের।
অবশ্যই অবশ্যই অবশ্যই। প্রকাশ্য, না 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 না, প্রকাশ্য লাইসেন্স রোগী এই বিষয়ে দেখতে চায় না কোনোদিন। আর দ্বিতীয়ত এইটা ডিপার্টমেন্টটা একমাত্র সিএমএইচ সাহেব দেখেন, ঠিক আছে? তো সিএমএইচ সাহেব যখন আমাদেরকে এই সম্বন্ধ বিষয়ে কিছু বলবে তখন সিএমএইচ সাহেবের সঙ্গে আমরা কথা বলে নেব।